সুপ্রিয় আমাদের বাংলাদেশি ভাইয়েরা, আজ আমাদের টিচার কোম্পানি পাঁচফোড়ন প্রোডাকশন হচ্ছে। ইচ্ছে করলে আপনারা সারা বাংলাদেশে আমাদের এই পাঁচফোড়ন নিয়ে বিক্রি করতে পারবেন। আপনারা কেউ হোলসেল বা পাইকারি নিতে ইচ্ছুক, তাহলে আমাদের কাছ থেকে পাঁচফোড়ন নিয়ে বিক্রি করতে পারবেন। নাম হলো টিচার পাঁচফোড়ন। বর্তমানে এখন আমের সিজন, আমের সিজন। এই যে আমাদের অটোমেটিক মেশিনে, সম্পূর্ণ অটোমেটিক মেশিনে পাঁচফোড়ন প্রোডাকশন হচ্ছে। এখানে পাঁচটি আইটেমের নিয়ে হচ্ছে পাঁচফোড়ন তৈরি করা হচ্ছে। এখন হচ্ছে আমাদের পাঁচফোড়ন পাঁচটি আইটেম হচ্ছে কালো জিরা, রাঁধুনি বা বা জহুনজ বলা হয়, সাদা সর্ষা, কালো সর্ষা, গুয়ামরি ও জৈন হজ সমন্বয়ে এবং সাথে আবার হজ নিয়ে আমাদের এই পাঁচফোড়ন প্রোডাকশন হচ্ছে। আমাদের পাঁচফোড়ন সারা বাংলাদেশে ব্যাপক হারে সারা বাংলাদেশে সাপ্লাই হচ্ছে। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বারে বা যোগাযোগ করলে আমরা ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। অত্যাধুনিক মেশিনে আমাদের এই পাঁচফোড়ন প্রোডাকশন চলছে। ডেড অলরেডি সব কিছু মিলিয়ে আমাদের এই পাঁচফোড়ন মেশিন চলছে।